আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা আমাদের দেশের সর্বোত্তম দুর্বল পাঁচটি ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়ে অনেক জল্পনা কল্পনা শেষে হয়তো আপনারা এই সপ্তাহেই আপনাদের টাকা ফেরত পেতে যাচ্ছেন। যদিও এই সপ্তাহের শেষের ওয়ার্কিং ডেতে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরেও আমরা এই সপ্তাহের শেষ ওয়ার্কিং ডেতে টাকা ফেরত পেলেও এই সপ্তাহের শেষ ওয়ার্কিং ডেতে সবাই টাকা তুলতে নাও পারতে পারে। আগামী সপ্তাহের রবিবার থেকে হয়তো আপনারা পুরোপুরিভাবে আপনাদের আমানতের টাকা ফেরত পাবেন বলে আমরা আশা প্রত্যাশী। ডক্টর আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য অনুসারে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের আমানতকারী এক মাসের মধ্যে টাকা ফেরত পেতে পারবে। অর্থাৎ এই নিউজটি ডক্টর আহসান এইচ মনসুরের বরাত দিয়েই আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। একীভূত হতে যাওয়া পাঁচ বেসরকারি ব্যাংকের বিনিয়োগকারী বা আমানতকারীদের টাকা ফেরত এই রানিং মাসের শেষের মধ্যেই শুরু হবে। অর্থাৎ এই মাসের আজকে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন চব্বিশ তারিখ, হাতে রয়েছে আর ছয় দিন, তার মধ্যে দুইটি ওয়ার্কিং ডে বাদ যাবে, চারটি ওয়ার্কিং ডে। এই চারটি ওয়ার্কিং ডের মধ্যে গভর্নরের বক্তব্য বাস্তবায়ন করতে হলে আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ আমানতকারী গ্রাহকরা গভর্নরের বক্তব্য অনুসারে আগামীকাল বা আজ থেকেই আমানতের টাকা ফেরত পাওয়ার কথা। এখন আমরা বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন জায়গায় খবর নিয়ে জানতে পেরেছি এখন পর্যন্ত কোনো আমানতকারী গ্রাহক তাদের আমানতের টাকা ফেরত পাচ্ছে না। তবে আশ্বাসের বিষয় হলো, আগামীকাল অথবা বৃহস্পতিবার থেকে অথবা বুধবার থেকে এই সপ্তাহের মধ্যেই যে কোনো দিন থেকে আমানতকারীদের আমানতের টাকা ফেরত দেওয়া হতে পারে বলে আমরা আশ্বস্ত আমরা আশ্বস্ত এবং আমরা আপনাদেরকেও আশ্বস্ত করছি। বাকিটা আমরা দেখব, আপনাদেরকে জানাবো। আপনারা যারা এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে আরও একটি সুখবর দিতে চাই, সেটি হলো রাষ্ট্রপতির বরাত দিয়ে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকটি ব্যাংকের গ্রাহকদের সেফটি বিমা দুই লক্ষ টাকা, অর্থাৎ ব্যাংক বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে দুই লক্ষ টাকা গ্রাহকরা আমানতের ফেরত পাবে। এই বিষয়টি আগে ছিল অনেক কম, সেখান থেকে বাড়িয়ে দুই লক্ষ টাকা করে আইন পাশ করা হয়েছে। যাই হোক, নিউজটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, মতামত জানাতে একটি লাইক দিতে পারেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আমরা এই নিউজটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।